Teliamura থানাধীন তুইসিন্দ্রাই ব্রিজ সংলগ্ন এলাকায় একটি স্কুটি ও বাইসাইকেলের সংঘর্ষে গুরুতর আহত বাইসাইকেল আরোহী, অল্প বিস্তর আহত স্কুটির চালক। ঘটনা বৃহস্পতিবার। প্রাপ্ত খবর এরকম যে তেলিয়ামুড়া থানাধীন তুইসিন্দ্রাই ব্রিজ সংলগ্ন এলাকায় মদমত্ত অবস্থায় এক বাইসাইকেল আরোহী অসম Agartala জাতীয় সড়ক ধরে আসছিল। সেই সময় বাইসাইকেল আরোহী আচমকাই একটি স্কুটির সামনে চলে আসে। এতে দুর্ঘটনার কবলে পড়ে বাইসাইকেল ও স্কুটি আরোহী। ঘটনা প্রত্যক্ষ করে পথ চলতি সাধারণ জনগণ। দ্রুত তারা তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে দমকল কর্মীরা আহত দুজনকে উদ্ধার করে নিয়ে গেল তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসা হলো দুজনের।
কুচিন্দ্রা বাজার যাওয়ার একটা ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে একটা স্কুটি আর একটা বাইসাইকেল সামনাসামনি সংঘর্ষ হয়েছে। তো বাইসাইকেল যে চালাইছে মেজর রিসিভ ইঞ্জুরি, আর স্কুটি এমন বেশি কিছু না, মাইনর ইঞ্জুরি। তো বাইসাইকেল যে চালাইছে তাহলে নাম টাম কিছু নিতে পারছি না, কথাই কইতে পারতাছে না।
কয়জন আহত হয়েছে?
দুজন।
দুইজন। মানে কারোর নাম জানা গেছে না?
না, ওই স্কুটি রাইডার তার নাম পাইছি, তার নাম হইছে লালমন সোম কাইপেং, থার্টি ওয়ান।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা তুচিন্দ্রাই বাজারে যাওয়ার আগে একটা ক্যানেল রাজা আছে, ওই ব্রিজটা ব্রিজটার ওইখানে।
জানা গেল স্কুটি চালকের নাম লালফুং রুং কাইপেং, কিন্তু বাইসাইকেল আরোহীর পরিচয় জানা যায়নি। Bureau report, news prime Tripura.